দেলদুয়ার জমিদার বাড়ি মসজিদের মেহরাব ব্যতিক্রমধর্মী একটি মেহরাব। আমরা লক্ষ্য করছি এই মেহরাবটিতে যে পাথর মার্বেল ব্যবহার করা হয়েছে অত্যন্ত মূল্যবান। এই মেহরাবের অংশে স্থাপত্য কত সুন্দর করে সাজানো হয়েছে, তাও মার্বেল দিয়ে। তার উপরে সূরা আল ইমরানের আয়াত রয়েছে। মুসল্লিরা এসে নিঃসন্দেহে এই সূরা আল ইমরানের বড় একটি অংশ তেলাওয়াত দেখে দেখে করতে পারেন। মেহরাবেও দোয়া লেখা আছে। আর মেহরাবের পাশেই রয়েছে সুন্দর একটি আসন, যেই আসনের উপর বসে ইমাম সাহেব বা খতিব সাহেব মুসল্লিদের উদ্দেশ্যে বয়ান করে থাকেন অথবা খুতবা আদায় করে থাকেন। এই আসনেও আমরা লক্ষ্য করছি তারায় খচিত সুন্দর করে স্থাপত্য নকশা করা হয়েছে। সম্পূর্ণ আসনটি কিন্তু মার্বেল পাথরে তৈরি, খুব মজবুত, খুব সুন্দর স্থাপত্য নকশা সমৃদ্ধ।